Audio Jungle.
সাইবার ক্রাইম সচেতনতা ও save drive save life সচেতনতা বাইক মিছিল আয়োজিত হলো ব্যারাকপুর বিবেক মেলার পক্ষ থেকে ব্যারাকপুর পৌরসভা দু নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্রাট তপাদারের উদ্যোগে।
অনুরোধ করব যে আপনারা কোনো রকম ইনডিসিপ্লিন যেন না হয়। মনে রাখবেন, আপনারা আছে পল্টুদা, বাপি, বাপিদা, পল্টুদা যারা আছে, অলোক আমাদের একদম পিছনে।
মেনটেন করো, ডাবল লাইন হবে, ঠিক আছে?
ও যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে।
মেলা কমিটির তরফ থেকে অনুরোধ করব আমাদের অত্যন্ত শ্রদ্ধার মানুষ অতিরিক্ত নগরপাল বাদরুজ্জামান সাহেবকে কিছু বলার জন্য।
নমস্কার, নমস্কার। আমাদের কাউন্সিলর সাহেব অর্গানাইজ করলেন যেটা, সেটা হচ্ছে একটা বাইক র্যালি উনি করছেন, যেটা সাইবার ক্রাইম সচেতনতার জন্য এবং আমাদের সেফ ড্রাইভ সেভ লাইফের সচেতনতার জন্য উনি স্টার্ট করতে চলেছেন। ওনাকে এই প্রোগ্রাম করার জন্য সাধুবাদ জানাই। আমাদের এখানে অনেক মান্যগণ্য চেয়ারম্যান সাহেব আছেন, কাউন্সিলর সাহেব আছেন, তো সবাই উপস্থিত হয়েছেন, আমাদের এসিপি সাহেব আছেন। তো যে কারণে উনি প্রোগ্রামটা করছেন, অ্যাওয়ারনেস নিয়ে কোনো কিছু করতে চাইছিলেন। তো বর্তমানে সাইবার ক্রাইম একটা খুব যন্ত্রণাদায়ক একটা পরিস্থিতি, যেখানে সাধারণ পাবলিক খুব বেশি হ্যারাস্ট হচ্ছে। এত নিত্য নৈমিত্তিক মানে ওনারা প্রবলেম ক্রিয়েট করছেন নানা রকম, যেটা সাধারণ পাবলিকের পক্ষে বোঝা অসম্ভব হয়ে পড়ছে।
অনেক এটিএম ফ্রড করছেন, অনেক ওটিপি নিয়ে ফ্রড করছেন। তো আমাদের ব্যারাকপুর পুলিশ কমিশনারেট থেকে সাইবার ক্রাইমের জন্য নানা রকম আমরা প্রোগ্রাম অর্গানাইজ করছি। নানা রকম মেলাতে বা যে কোনো প্রোগ্রাম যেখানে হচ্ছে সেখানে আমাদের স্টল বসানো হচ্ছে, নানা রকম আমরা লিফলেট ডিস্ট্রিবিউট করছি যেখানে অনেক ইনস্ট্রাকশন লেখা থাকছে। তো সাধারণ জনগণের জন্য একটাই অনুরোধ যে আপনারা কোনো রকম প্রতারণার ফাঁদে পা দেবেন না, কোনো রকম ওটিপি কাউকে শেয়ার করবেন না। এই একটা ওটিপি শেয়ার করার জন্য আপনার যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট সমস্ত টাকা উইথড্রল হয়ে যাচ্ছে, খালি হয়ে যাচ্ছে। তো সচেতন থাকুন। আর কোনো কিছু প্রবলেম ফেস করলে ওয়ান নাইন থ্রি জিরোতে কল করবেন, সঙ্গে সঙ্গে রেসপন্স পাবেন, অ্যাকশন না হয়। তাছাড়া আমাদের কমিশনারেটে একটা আলাদা থানা আছে সাইবার পিএসের জন্য।
না, সর্বপ্রথমে আপনাদের সকলকে ধন্যবাদ। আমরা এই প্রথম ব্যারাকপুরে এ ধরনের একটি বাইক র্যালি করতে সফল হলাম। আমাদের মূল অ্যাওয়ারনেস করার জন্যে এই বাইক র্যালিটা আমরা অর্গানাইজ করেছিলাম। সাইবার প্রতারণাকে রোধ করার জন্যে মানুষকে সচেতন করা এবং সেভ লাইফ সেভ ড্রাইভকে সামনে রেখে আমাদের এই বাইক র্যালিটা অনুষ্ঠিত হয়েছে। আমাদের ব্যারাকপুরের মাননীয় বিধায়ক শ্রী রাজ চক্রবর্তী মহাশয়, ব্যারাকপুরের মাননীয় মহকুমা শাসক সৌরভ বারিক সাহেব, ব্যারাকপুরের পুলিশ কমিশনার শ্রী অজয় ঠাকুর সাহেব সহ অন্যান্যরা আমাদের এই বাইক র্যালিকে শুভেচ্ছা জানিয়েছেন এবং আনুমানিক আড়াইশোটিরও বেশি বাইকের আরোহীরা আজকে আমাদের এই বাইক র্যালিতে পার্টিসিপেট করেছে। ব্যারাকপুরের এই অভিনব বাইক র্যালিতে আপনারা যারা সাংবাদিকরা, আপনারা যারা আমাদের মিডিয়া পার্টনার হয়ে বা বিভিন্নভাবে আমাদের চার দিনের এই অনুষ্ঠানে, চার দিনের প্রস্তুতিতে এই অনুষ্ঠানকে আপনারা সমর্থন করেছেন, সাহায্য করেছেন, তাদের সকলকে, ব্যারাকপুরবাসী সকলকে আমরা আমাদের তরফ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
এটা খুব ভালো প্রোগ্রাম। আমাদের ব্যারাকপুর পৌরসভা দু নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্রাট তপাদারের নেতৃত্বে এবং বিবেক মেলা কমিটির উদ্যোগে যে প্রোগ্রামটা হচ্ছে, সত্যি সত্যি দুটো প্রোগ্রামই খুব বর্তমান যুগের জন্য প্রযোজ্য এবং সেটা অ্যাওয়ারনেসের পক্ষে খুব ভালো। আমি সম্রাটকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এই প্রোগ্রামটা অ্যারেঞ্জমেন্ট করার জন্য। মানুষের
হাই রোডে বা রাস্তাঘাটে প্রচুর প্রতিদিন।
চেষ্টা করা হচ্ছে, তাও আগের থেকে অনেক কমেছে। মানুষকে আরো বেশি সচেতন হতে হবে। আর সাইবার ক্রাইম তো একটা বিশাল যন্ত্রণাদায়ক ব্যাপার হয়েছে, কারণ আমার ব্যারাকপুরে গত পরশু দুটো এটিএম ইয়ে হয়েছে, কালকেও হয়েছে এটিএম স্ক্যাম, কালকেও দুটো হয়েছে। মানে প্রশাসনের পক্ষ থেকে এটা নিয়ে খুব খুবই ভাবে এটাকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং করছেও। আর তা আমি এই ধরনের প্রোগ্রামকে মানে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্রাট তপাদারের প্রোগ্রাম করার জন্য। আর মানুষকে আরো বেশি সচেতন হতে হবে।
Audio Jungle.